তো গাইস দেখো, তোমাদের একটা নতুন যাত্রার পথ দেখাই। আমি আর আমার বন্ধু চলে যাচ্ছি এখন, ধরো উদ্দেশ্যে যাচ্ছি স্বরূপপুর টু পাতালেশ্বর মন্দির। পাতালেশ্বর মন্দির যেতে গিয়ে প্রথমে তোমার যেটা পড়বে ধরো তারাকপুর, তারাকপুরের ওপর দিয়ে গজধরপাড়ার মধ্যে দিয়ে ওই দিক দিয়ে রাস্তায় চলে যাচ্ছি। দেখো আমরা কাশিমবাজারের মানে পাতালেশ্বর মন্দিরের আগে উঠে পড়ে জায়গাটায়। খুব ভালো রাস্তা, খুব দারুণ রাস্তা, একদম পরিষ্কার পরিচ্ছন্ন, একটা খুব ভালো রাস্তা, খুব সুন্দর। তো চলো একটা মন্দির তোমাদের দেখাই। এটা আমাদের খুব বহরমপুরের নাম করা এবং বিখ্যাত পাতালেশ্বর মন্দির। ওই দেখো আমরা প্রায় ঢুকে গেছি। এটা হলো বাইরে শিব ঠাকুরের একটা মূর্তি আছে, এটা খুব সুন্দর করা আছে। এই দেখো মেন জায়গায় চলে এসেছি। এটা হলো পাতালেশ্বর মন্দির ঢোকার প্রবেশ পথ। এই দেখো ভিতরে ঢুকছি, খুব সুন্দর, দুই ধারে গাছপালা, দেখো কত সুন্দর। দেখো বসে থাকতে, বিশেষ করে মানে কারো যদি মন খারাপ হয় এখানে যদি কেউ বসে তার মনটাও শান্ত হয়ে যাবে, খুব ভালো লাগবে। তার যদি স্থিরতা না আসে তার এখানে বসলেই তার মনটা ভালো হয়ে যাবে। এই দেখো এটা হলো মন্দিরটা, মন্দিরের ভিতরটা। আমি যেহেতু মন্দিরের ভিতর তোমার দেখাতে পারিনি, কারণ মন্দিরের ভিতরে আমি উঠতে পারবো না, কারণ আমার ধরো অসুখ চলছে। আর দেখো, এই যে অ্যাকচুয়ালি গঙ্গাটা দেখছো, এটা হলো কাঠি গঙ্গা। আর এই দেখো এইটা হলো পাশেই যে কালী ঠাকুর একটা মন্দির আছে ওইটা। আচ্ছা বেশ, টাটা, পরের ব্লগে আবার দেখা হচ্ছে। Tata, bye bye, tata.